নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে পাকা তালের রসালো পাকন পিঠা। তো চলুন, পাকা তালের রসালো পাকন পিঠা কীভাবে রেডি করি দেখতে থাকুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে পাকন পিঠার জন্য উপকরণ নিলাম চিনি, সুজি, তালের পাল্প, নারিকেল কুড়া, ময়দা এবং বেকিং পাউডার। তো দেখতে পাচ্ছেন, এগুলো সব উপকরণ নিয়ে আসলাম। এখন চলে আসলাম মূল রান্নায়। তো প্রথমেই আমি পাত্রে বসিয়ে দিলাম চুলায়। এখন দিয়ে দেব এক বাটি তালের পাল্প। তালের পাল্প দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন, একদম গাছ পাকা তালের পাল্প। তো এগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখন দিয়ে দেব হালকা লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে হালকা লবণ দিলে অনেক ভালো লাগে। তো দিয়ে দিলাম চা চামচের 4 চামচ নারকেল কোড়া। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নারকেল কোড়া দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সব মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন, অনেক ঘনতর হচ্ছে আস্তে আস্তে। তো এখন দিয়ে দেব 2 চা চামচ চিনি। তো চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন এখন, কারণ যেহেতু এই পাকন পিঠাটা চিনির শিরায় দিতে হবে। তো দেখুন, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব সুজি। তো এখানে আমি 1.5 কাপ সুজি নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো প্রথমেই বলে রাখি, এই রান্নাটা করতে হবে চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন, এভাবে নাড়তে নাড়তে একটা ঘনতর ডো তৈরি হবে। দেখতে পাচ্ছেন, ডোটা প্রায় হয়ে গেল। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু ভালো করে ডোটা ফিনিশিংটা যাতে ভালো আসে। তো দেখুন, হয়ে গেল আমার পাকন পিঠার do ready হয়ে গেল। এখন নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, একটু ঠান্ডা হতে হবে, হাতে মাখানো যাবে এরকম একটু ঠান্ডা হতে হবে। তো এখন ঠান্ডা হয়েছে, দেখতে পাচ্ছেন, আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন তাতে দিয়ে দেবো আধা চা চামচ বেকিং পাউডার, বা আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তো আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। তো এখন দিয়ে দেব 2 চা চামচ ময়দা। তো 2 চা চামচ ময়দা দিয়ে ভালো করে এগুলো মেখে নেব, ভালো করে ডোটা মেখে নেব। কোনো দলাভাব থাকা যাবে না, ভালো করে ফিনিশিং করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আমার মাখা হয়ে গেল। এখন লিচি কেটে নেব। তো দেখুন, আমার এখানে প্রায় 10-12টা লিচি হয়েছে, আমি কেটে নিয়েছি এই সাইজের। আপনারা চাইলে আরও বড় ছোটো করতে পারেন। তা আমি এই সাইজেরই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে ফিনিশিং করে মাখতে হবে এটা।
তো দেখুন, মাখা হয়ে গেল। আমি হাতে একটু হালকা ঘি লাগিয়ে নিয়েছি, যাতে কোনো সাইডে লেগে না যায়, তার জন্য একটু ঘি লাগিয়ে নিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার একটা পাকন পিঠা রেডি হয়ে যাচ্ছে। দেখুন, প্রথমে গোল করে শেপ করে এটা একটু চ্যাপটা করে দিলে শেপটা অনেক সুন্দর আসে, অর্থাৎ পাকন পিঠাটা দেখতে অনেক দারুণ লাগে। তো আমি এখানে একটু ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন একটা চামচের মাধ্যমে আমি একটা ফুল করে নিয়েছি। আপনারা চাইলে সাজ দিয়েও এটা করতে পারেন। দেখুন, আমার পাকন পিঠা প্রায় হয়ে গেল। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও দুটো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা চামচের পিছন দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডিজাইন করাতে অনেক দারুণ লাগতেছে, মনে হচ্ছে যেন সবগুলো পিঠা সাঁচ দিয়ে রেডি করা। তো চলুন এখন এই পাকন পিঠা তেলে ভেজে নিতে হবে। পাত্রে বসিয়ে দিলাম চুলায়, দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম অবস্থায় এই পিঠেগুলো দিতে হবে। মনে রাখবেন চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না, ভালো লাগবে না। তো ওই জন্য চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। দেখুন আমার প্রথম পাকন পিঠাগুলো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এরকম হালকা ভেজে নিতে হবে, হালকা লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এভাবে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে সব পাকন পিঠা ভেজে নিতে হবে। অর্থাৎ এখানে সময় লাগবে আপনার হয়তো বেশি জোরে 5 মিনিট সময় লাগতে পারে ভাজার জন্য। দেখুন একই নিয়মে আমি পরেরগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কত দারুণ আসলো। তো সব পাকন পিঠা ভাজা হয়ে গেল। তো চলুন এখন করে নেব চিনির শিরা। দেখতে পাচ্ছেন এখন শিরা করে নেব। তো শিরার জন্য চুলায় দিয়ে দিলাম হাফ বাটি চিনি, 1 গ্লাস জল। তো এখন দিয়ে দেব দুটি এলাচ। এলাচটা আমি একটু ছেড়ে দিয়েছি কারণ ফ্লেভারটা ভালো আসার জন্য। তো আমি এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ফুটে উঠে দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নেব, নেওয়ার পরে চুলার আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে একটু ঠান্ডা করে দিয়ে দেব পাকন পিঠাগুলো। চিনির শিরাটা একটু ঠান্ডা করে নেবেন, গরম অবস্থায় দিতে যাবেন না, গরম অবস্থায় দিলে পিঠা ভেঙে যেতে পারে, ওই জন্য একটু হালকা গরম অবস্থায় পিঠাগুলো দিতে হবে। এখন দিয়ে দেবো ঢেকে 30 মিনিটের জন্য। তো দেখুন 30 মিনিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, ফুলে অনেক বড় হয়ে গেছে, রসটয় টুম্বো। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক ভালো লাগতেছে। তো পাকা তালে রসালো পাকন পিঠা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতে থাকুন, আমি এখন চলে যাব পরিবেশনায়। অনেকটাই দারুণ হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো চলে আসলাম পরিবেশনায়। তো দেখতে পাচ্ছেন কালারটা খুবই খুবই দারুণ আসলো, অনেক ভালো লাগতেছে। ঠিক যেরকম দেখতে ভালো লাগতেছে অবশ্যই খেতে অনেকটাই দারুণ হয়েছে। তো যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন আমি একটা এখানে পাকন পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক রসালো হয়েছে, অনেক নরম হয়েছে, তুলতুলে নরম, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইরকম পাকা তালের রসালো পাকন পিঠা আপনারা ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের আপনজন আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হবে, দেখবেন অনেক ভালো লাগবে খেতে।
দেখতে যেরকম সুন্দর, খেতে আরও দারুণ লাগবে। অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্ত, কার কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো পরের ভিডিও পেতে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।